সজনী সজনী।
মুখপানে কেন চাস?
ওরে উথলি উঠেছে।
কাঠুরে তুই তোর মনে
নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী।
কাঠুরে তুই তোর বনে যাবি কাঠুরে তুই তোর বনে যাবি গেলা, কাঠুরে তুই তোর বনে যাবি গেলা। আর যদি যাস গিয়ে ও তুই রজত খানি দেখবি গিয়ে, আর যদি যাস গিয়ে কাঠুরে কাঠুরে ও ধারে সোনা হিরে মণি মানিক মুক্তমালা, কাঠুরে তুই তোর মনে যাবি। রাম কৃষ্ণ চরণ সেবন করে যায় কমলা, কাঠুরে তুই তোর মনে।
কি মতে বলে দে আমায়, কি করিব সাজ, কি ছাদে পগড়ি বেঁধে রব আজ, পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস। মাগো কি হলো তোমার অবাক নয়নে মুখপানে কেন চাস? আমি দাঁড়াবো যেথায় বাতায়ন কোণে, সে যাবে না সেথা জানি তাহা মনে। পুরীতে নিমেষ দেখা হবে শেষ, যাবে সে সুদূর পুরে। শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে। তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে, শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ রহিব বল কি মতে। মহারাজ এ কি সাজে এলে হৃদয় পুর মাঝে চরণ তলে কোটি শশী, সূর্য মরে লাজে, মহারাজ কি সাজে। এলে হৃদয় পুর মাঝে চরণ তলে কোটি শশী, সূর্য মরে লাজে, মহারাজ কি সাজে।
না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে ভূতল, শিলা রাশি রাশি পড়িছে খসে, খুলিয়া খুলিয়া ফেনিল সলিল, গরজে উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায়, কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পর লহরী তুলিয়া, আঘাতের পর আঘাতে কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ হেলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া, দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল গেয়ে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর।
গো আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো আমার পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো আমার পরানো যাহা চাই। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাকে করিব বাস। দীর্ঘ রজনী দীর্ঘ দিবস দীর্ঘ বরষ মাস, যদি আর কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, যদি আর কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই কেন আমি যত দুঃখ পাই গো, আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। Thank you.
যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। বাজে অলক্ষিত তারি চরণে, বাজে অলক্ষিত তারি চরণে, রুনু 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 নুপুর ধ্বনি।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অসুখে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার অসুখে কিংশুকে অলক্ষ রং লাগলো, করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
सजनी सजनी राधिकालो देख अब चाहिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया।
सजनी सजनी राधिकालो
सनि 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 ध प म ग म
देख अब चाहिया।
ध प ध प म ग रे ग रे
मृदुल गमन श्याम आवे
नि स सा रे रे ग ग म म प।
मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया।
पिनह झटित कुसुम हार पिनह नील आंगिया। पिनह झटित कुसुम हार पिनह नील आंगिया। सुंदरी सिंदूर देखे सीति करह रागिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया।
মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বনমাঝ। মধুর ধ্বনি বাজে হৃদয় কমল। নিভৃত বাসিনী বীণা পাণি অমৃত মূরতি মতি বাণী। নিভৃত মূরতি মতি বাণী হিরণ মধুরিতু জাগে দিবানিশি।